হ্যালো কৌশিক, হাই রাকিব, কি অবস্থা সবার, কেমন আছেন? হ্যালো সাগর, ওয়ালাইকুম আসসালাম জুনিয়র গেমার। হ্যাঁ, এখন কোনো আইডি দেখছি না এখন। হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আগে কেন আজকে একটা আইডিতে প্যাক ওপেনিং হবে, ভাইয়ের আইডিটা দিল, তো প্যাক ওপেনিং করে ম্যাসির হচ্ছে আপনারা চিনেন মেবি, এই যে নুব মাস্টার যে আসে সব সময়, ঠিক আছে, ওই ভাইয়া, এক মিনিট একটু, নাম জানেন না হয়তো বা, নুব মাস্টার বলে চিনতে পারবেন। তো দেখেন যে ওই ভাইয়ার আইডি, এটা হচ্ছে ওই ভাইয়ার আইডি। ওকে, তার মেইন টার্গেট হচ্ছে মেসি। এখন সে মারছিল অবশ্য, তারপরে বাকিটুকু প্যাক ওপেনিং করার জন্য আমাকে বলছে। সবাই দোয়া করেন, এটা হচ্ছে মেন কথা। এটা বিগ আইডি, হ্যাঁ ভাইয়ের আইডি ভালো, অনেক ভালো, কি নাই বলেন, সবাই আছে, ঠিক আছে। তো আগে একটু ক্যান্টনে পাইছেন? হ্যাঁ পাইছি, 12,800। হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন একটু সব ঠিকঠাক করে নিই, ঠিক আছে? সব কিছু না আসা, সব কিছু না আছে। তারপর কি খবর কৌশিক বলেন? মুশফিক হ্যালো, কি অবস্থা ভাইয়া, কেমন আছেন? আপনি ভিডিও দিলেন কই? আমি ইউটিউবে ভিডিও ছাড়ছি, দেখেন। আমি গরিব মানুষ, অল্প। বাইকার সুরভ, ও সৌরভ, হ্যালো হাই, ওয়ালাইকুম আসসালাম। বিডি নেইমার, বাংলাদেশের নেইমার। ভাইয়া আমি আইডি দেখি না তো।
ভ্যান ডাইক আসবে কবে? রিসেন্টই তো দিছে কিছুদিন, না মানে বেশি দিনও তো হয়নি। তো মেসি ডান, দেন 2700 কয়েন মেসি দেন, ডান হয়ে গেছে। 2700-তে পাইছেন কয়েন, 2700-তে মেসি পাইছেন তাই বললেন। জন্য 10K coin রাইকা দিছি। ওয়াও, ভালো তো, রাখেন রাখেন, বাহ ভালো তো, কনগ্রাচুলেশন মেসিকে পাওয়ার জন্য। রে অবশ্যই আপনার আইডির জন্য আমি অনেক দোয়া করছি, সিরিয়াসলি। আপনিও দোয়া করেন, কাজে লাগবে। নিকন পুথুরাম কবে পাইছে? কি অবস্থা নিকন? আমার না ভাইয়া আইডি, এটা হচ্ছে যে নুব মাস্টার যে ভাইয়া, ঠিক আছে, ওই ভাইয়ার অ্যাকাউন্ট, সবুজ ওয়াহিদ তার নাম, তার আইডিতে প্যাক ওপেনিং করার জন্য তার আইডি দিছে, সো লাইভেই করব এই, ঠিক আছে। আমি ফার্স্ট 900-তে গ্রুপ বেরোইছি কার্লস তিনটা, ওয়াও ব্ল্যাক অ্যানিমেশন। এইবার 3K coin দিয়ে ভ্যানডাইক পাই নাই, লাখ লাখ, কিছু বলার নাই। আপনার কাছে বলছেন 10K আছে, তাহলে তখন কি হয়েছিল, তখন কত ছিল? সবাই ভাইয়ার আইডির জন্য দোয়া করেন যেন তার টার্গেট প্লেয়ার পাই, Messi, Ankara Messi, pray for his account. আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন রিফাত? এখন আমি মালিক মেসি পাইলে ডিরেক্ট রিপোর্ট মাইরা দিতাম ভিডিওতে। আচ্ছা কয়েন কত? কয়েন আছে কত? 12,800। কিন্তু আমার কাছে টাকা ছিল না, বুঝছি। 900-তে ভ্যানডাইককে পাইছি 105টা। ওয়াও জিয়াদ ভাই আপনি প্রোফাইল চেঞ্জ করছেন?
নেন, আপনার অ্যাকাউন্ট ডিলিট করতে হলো না। কালকে মজা নিচ্ছিলাম আপনাদের, বুঝছেন? চেঞ্জ আছে যা পাবেন। এত কয়েন কেমনে? আমার না হাসিবুল, আমার এটা একটা হচ্ছে মানে বলতে পারেন